যাহারা নাকি রসুলের জন্য সোয়াব পাঠান, খতম পইরা, মিলাদ পইরা, দুরুদ পইরা, পীর মাশায়েখ হন আর আলেম উলামা হন, তাদের প্রতি উদাত্ত আহ্বান, অন্তত এই বেদবিটা কইরেন না, কারণ আপনি এত বড় পরহেজগার হন নাই যে রহমাতাল্লিল আলামিন রহমতের জন্য দোয়া করার মতো উপযুক্ত পাত্র আপনি হন নাই। রহমতের কাছে দয়া ভিক্ষা চান। রহমত হচ্ছে মহানবী রহমাতাল্লিল আলামিনের কাছে দয়া ভিক্ষা চান, রহমাতাল্লিল আলামিনের কাছে মাগফিরাত কামনা করে নিজের নফসের। অলি আল্লাহদের জন্য বলে দোয়া করতে যায় না, কারণ অলি আল্লাহরা মৃত নন, অলি আল্লাহদের কলব জিন্দা। অলি আল্লাহদের মাজারে যায় দয়া ভিক্ষা চাইবেন, তাদের উসিলা দইরা দয়া চাইবেন, দোয়া করবেন না, দোয়া করাই বেদবি। কারণ আপনি হইছেন নফসে আম্মারার অধিকারী, নফসে লাওয়ামার অধিকারী। আপনি নফসে মুতমাইন, আর আপনি নফসে মুতমাইনার অধিকারী হলে এটি বুঝা যাইবেন। যে রু নফসের পার্থক্য জানে, বুঝে, যে রুহের পরিচয় পাইছে, সে জানে রু মরে কি মরে না, রু খায় কি খায় না, রুহের জন্য দোয়া করন যায় কি যায় না, রুহেকে জান কবজ করে কি না। যে রুহের পরিচয় জানে না, যিনি রবের পরিচয় জানে না, যে রুহের মাগফিরাত কামনা করে, হ্যাঁ পীর হয় কেমনি? এ তো পীর নামের কলঙ্ক, হ্যাঁ ওলিয়া কামেল হয় কেমনি? কারণ ওলিয়া কামেলের শর্তই হইল এই আমার নফসের নিকটে যে রব্বুল আলামিন গুপ্ত রূপে, সুপ্ত রূপে, রু রূপে অবস্থান করতেছেন, এই রুকে প্রকাশিত এবং বিকশিত করে রবের দিদার লাভ করা। রবই রুহ, রুহুই যখন প্রকাশিত হয় তিনি রব। তাহলে আপনারা তো এই আল্লাহর লেগে দোয়া শুরু করে দিছেন, বান্দার হাল তো ডেঞ্জারাস অবস্থায় আছে, বিপদ সীমার উপর দিয়া পানি বহিতেছে, এটা জানি না হয়। আপনারা ফিরে আসেন, আমার কথাগুলো চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, আর যারা উল্টাপাল্টা বলেন তাদের জন্য আবারও অনুরোধ রইল, আপনারাও একটু গবেষণা করেন, না জানিয়া একটা বাজে কথা কইলেন তা না, কোরআন গবেষণা করেন। আমরা কোরআন গবেষণা করে মোরাকাবা মুশাহেদা করে ওলিয়ে কামেলের সোহবতে বারো চোদ্দ বছর থাইকা তারপরে এই স্থানে আইসা বলতাছি, এখানে আইসা বলতাছি, দর্শনকে গ্রামার দিয়া আর সহি আরবি দিয়া মাইবেন না, কারণ এই জের জবর পেশ আর এই গ্রামার রসুলে দেয় নাই, ইটি দিছে সেদিনকে হাজ্জাজ বিন ইউসুফ, যিনি ইসলামের হিটলার আছিলেন, ইসলামের হিটলার খুনি, জগতে সবচেয়ে বড় খুনিদের মধ্যে হাজ্জাজ বিন ইউসুফ একজন, যিনি কাবা ঘর ভাঙ্গা মাটির লগে মিলাই দিছিল।